সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইয়ো আচ্ছা, আমরা আফা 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 তাই আইয়ো না, আইয়ো আপনি ওই পাশে যান।
আপনাদের আশপাশে বাড়ির কোনো মুরব্বী আছেন?
আমার ছেলে এক মাস জীবিত জলদস্যুর হাতে জিম্ব ছিল, এখন আমার ছেলে বাড়িতে আসছে। আমি খুব খুশি, আনন্দিত হয়েছি। রোজারে খুব কষ্ট দুঃখে কাটাইছি, খুব কষ্ট পেয়েছি। এখন আমার ছেলে বাড়িতে এসে আমি খুব খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ।
সবাই আমাদের জন্য অনেক দোয়া করছে। বাংলাদেশ সরকার, স্পেশালি আমাদের কোম্পানি খুব দ্রুত অ্যাকশন নেয়াতে আমরা খুব দ্রুত মুক্তি পাইছি। সকলের দোয়ায় এবং কোম্পানি বাংলাদেশ সরকারের অশেষ চেষ্টায় আমরা খুব দ্রুত মুক্তি পাইছি।
আমার ভাই ফিরে এসছে, এটা অনুভূতি তো বলে বোঝানো যাবে না কিরকম আনন্দ লাগতেছে। আমার ভাইটা ছিল না, পুরো রমজান মাস আমরা ইফতারি করতে বসলে তো ভাইয়ের কথা মনে পড়তো। ভাই কি ওখানে খাইতেছে না উপোস রাখছে ওরা, আমরা তো দেখতেছি না।
আমার ছেলে মোহাম্মদ আনোয়ার হক রাজু সোমালিয়ায় জলদস্যুদের হাতে তেত্রিশ দিন আটক থাকার পর কোম্পানি এবং সরকারি নেতৃবৃন্দের বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তারা মুক্তি পেয়েছে। মুক্তি পেয়ে তারা দুবাই হয়ে গতকাল চট্টগ্রাম মধ্যে পৌঁছেছে এবং আমাদের রাত এগারোটার দিকে আমাদের বাড়িতে পৌঁছেছে। তার আগমনে আমরা খুবই খুশি এবং আনন্দিত। উদ্ধার প্রক্রিয়ায় সহযোগিতা করার জন্য আমরা এসআর কোম্পানির কর্তৃপক্ষকে এবং সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।